আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই লাইভটি শুরু করতে যাচ্ছি। আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ইসলামে যিকিরের গুরুত্ব। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা সকল মুসলমানদের একথা জানা আছে যে, বা আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে সকল মানব আর দানবকে সৃষ্টি করার মূল উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত বন্দেগী করা। আর এই ইবাদত বন্দেগী কতদিন পর্যন্ত করবে, কতক্ষণ পর্যন্ত করব? আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে তুমি তোমার রবের ইবাদতে অবিচল থাকো মৌত আসা পর্যন্ত। সুতরাং একজন ব্যক্তি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে মৌত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার হুঁশ জ্ঞান থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে থাকতেই হবে, এর থেকে বের হওয়ার কোনো পথ নাই। প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আমাদেরকে মৌত পর্যন্ত ইবাদত করে। তাইলে আল্লাহর ইবাদত সমূহগুলোর মধ্য থেকে অন্যতম একটি ইবাদত হলো বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করা, আল্লাহর জিকির করা। নামাজ যেমন ইবাদত, রোজা ইবাদত, আল্লাহ তাআলা কতগুলো ইবাদত বান্দার জন্য ফরজ করে দিয়েছেন, যেমন পাঁচ ওয়াক্ত সালাত, রমজানের রোজা, বছরে একবার যাকাত, জীবনে একবার হজ, এর অনেকগুলো বিধানকে আল্লাহ পাক বাধ্যতামূলক করে দিয়েছেন।
আর কিছু ইবাদত আল্লাহ তাআলা আমাদেরকে করার নির্দেশ দিন, কিন্তু এটাকে আমাদের ফরজ করে দেন। তবে এই কাজগুলোর দ্বারা বান্দা যত বেশি ফরজ কাজগুলোর সাথে এই কাজগুলো যে যত বেশি করবে তত বেশি সে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে, তত বেশি আল্লাহর প্রিয় পাত্রে পরিণত হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত সমূহের মধ্যে, অর্থাৎ বান্দা যে সমস্ত কাজের মাধ্যমে আল্লাহর গোলামি করবে, যে সমস্ত কাজের মধ্যে আল্লাহর বান্দিগি করবে, তার একটা কাজ হলো অধিক পরিমাণে আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা। এটাও একটা ইবাদত। আল্লাহর জিকির এটাও একটা ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আর সকাল সন্ধ্যা তার পবিত্রতা বর্ণনা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি পরিমাণে জিকির করতে বলেছে। এখানে একটা জিনিস আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদতের জন্য বানিয়েছেন এবং মউত পর্যন্ত আমাদেরকে ইবাদত করতে হবে। কিন্তু কোন ইবাদতের ক্ষেত্রে অধিক শব্দ, কাসীরুন শব্দ ব্যবহার করা হয়নি। একটি যা শুধুমাত্র জিকিরের ক্ষেত্রে বেশি করে জিকির করতে বলা হয়েছে। তোমরা বেশি করে নামাজ পড়ো, বেশি করে রোজা রাখো, এরকম আর নির্দেশ আসেনি। কারণ অন্য সকল ইবাদতের জন্য বান্দা অনেক কষ্ট সহ্য করতে হয়। যেমন সালাত আদায় করার জন্য একটা লম্বা প্রিপারেশন নিতে হয়, সময় বের করে দোকানপাট ব্যবসা বাণিজ্য রেখে নামাজ মানে যে আপনি যে যাবেন সেখানে আপনাকে নামাজ পড়তে একটা কষ্টের বিষয় আছে। রোজা রাখা, সবাই নফল নামাজের জন্য উৎসাহিত সব জায়গায় আছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন, সাধ্য অনুযায়ী বেশি বেশি করে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য ইবাদত করতে বলেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি নামাজ পড়ে এটা নির্দেশ দেন নাই, কারণ বান্দার প্রতি আল্লাহ দয়া করেছেন। ফরজ যেগুলো আছে এগুলো আদায় করে সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন আরো বেশি বেশি ইবাদত করার জন্য। কিন্তু জিকিরের ক্ষেত্রে বেশি কেন বলা হয়েছে? কারণ জিকির এমন একটা আমল, যে আমলটা করার জন্য বান্দার দুনিয়াবি কোনো কাজের ভিতরে কোনো তেমন ব্যাঘাত ঘটে না, কোনো ক্ষতি হয় না। যেমন কথার কথা, একজন দোকানদার দোকানে মাল সামান নিয়ে বসে আছেন, কাস্টমার আসলে বিক্রি করবেন, কাস্টমার নাই উনি বসে বসে জিকির করতে পারেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ, মানে একটা যে কোনো একটা জিনিস বসে বসে জিকির আজকার করতেছে। কাস্টমার আসছে উনি কাজ করতেছে, ড্রাইভার গাড়ি চালাইতেছে, মাইলের পর মাইল সে গাড়ি চালাই যাবে, সে যদি চোখ কান খোলা রেখে গাড়ি চালায় আর জবান দিয়ে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির আজকার করতে থাকে, যেইটাই করুক, আল্লাহর জিকির বলতে যা বোঝায়, তাহলে গাড়িও চলল, তার সময় পার হয়ে গেল, কিন্তু তার আমল নামায় নেকির ঢের লেগে যাবে, অসংখ্য নেকি তার আমল নামা জমা হয়ে যাবে। দুনিয়ার কোনো কাজে এই জিকির বাধা হয় না তেমন। রাস্তায় যারা আমাদের যারা ভাইদেরকে যারা পথে ঘাটে কাজ করে, তারাও হাঁটতেছে, চলতেছে, কাজ করতেছে, হাঁট যাচ্ছে, জিকির আজকার করতেছে। তার দুনিয়ার কোনো কাজে ক্ষতি, কারণ জিকির করতে চিল্লানোর প্রয়োজন নেই। শুভু শুভে জিকির করতেছেন, হাঁটতেছেন, যাচ্ছেন, চলন শুনে গাড়ি দিয়ে কোথাও যাইতেছেন। বিশেষ করে আমি বাংলাদেশের ভাইদেরকে বলবো, আমাদের বাংলাদেশের সব জেলাতেই যানজট একটা আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। বিশেষ করে ঢাকা শহর, চট্টগ্রাম শহরেতে ঘন্টার পর ঘন্টা বা এরকম বড় বড় শহরগুলাতে সামান্য কয়েক কিলোমিটারের পথ যাইতে কয়েক ঘন্টা সময় কখনো কখনো লেগে যায়। আমি ভাইদেরকে বলবো, আমি নিজে যেটা লক্ষ্য করে দেখেছি যে এই গাড়িতে উঠেই লোকেরা ড্রাইভারকে বকা শুরু করে, বকতে থাকে। আপনি ড্রাইভারকে যদি গালি দেন বা কিছু করেন, ড্রাইভার কি আপনার গাড়ি কি বিমানের মতো উড়েই নিয়ে যেতে পারবে? কারণ রাস্তা জ্যাম লেগে গেছে। আমাদের দেশ মানে গণবসতি, আমাদের দেশে রাস্তাঘাট চিকন চিকন, সেই পরিমাণের মানে মানুষ জায়গার তুলনায় অনেক বেশি, সেক্ষেত্রে মানে রাস্তাঘাটে যানজট তো হবেই। এখন আপনি ড্রাইভারকে গালি দিচ্ছেন, লাভটা কি হলো? আপনার নিজের আমল খারাপ হলো। ড্রাইভার কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে যে তাড়াতাড়ি যাবে, কারণ সে যদি একটা ট্রিপ নামাইতে পারে আবার আরেকটা ট্রিপের জন্য প্রস্তুতি নিয়ে আসবে, সে তো ইনকামের জন্য বাড়িয়েছে, তারও পেট্রোল খরচ হইতেছে, গ্যাস খরচ হইতেছে। এই বেচারাকে আমরা দোষারোপ করতে পারতেছি না, যদিও আমরা গালি দিচ্ছি, আমরা সবাই বকাঝকা করতেছি, কিন্তু আসলে বকাটা জায়গা মতো। হ্যাঁ, কেউ যদি সত্যি যদি অলসতা করে সে মানে ধমকের উপযুক্ত নিশ্চয়ই হবে, কিন্তু জঞ্জাটে পড়ে গেলে সবাই চাচ্ছে যে তাড়াতাড়ি আমি এখান থেকে বেরিয়ে যাই, কিন্তু পারতেছে না। আমি মনে করি ভাইরা, এটা আমাদের জন্য একটা নেকি কামানো একটা সুবর্ণ সুযোগ। ড্রাইভারকে গাল বন্ধ করে লাভ নেই, বরং আপনি একটা চিন্তা করেন, চলো আমি এনে বসে একটু জিজ্ঞাসা করি। মনে করেন কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়লে এক খতম করেন সে হিসাবে। আপনি এই মানে গুলিস্তান থেকে যেই দিকে যাবেন, গাড়িতে বসে রয়েছেন এক ঘন্টা, আপনি চিন্তা করেন এক ঘন্টা যদি কুল হুয়াল্লাহ সূরা পড়েন কতগুলো নেকি পাচ্ছেন। দুরূদ শরীফ পড়লেন, প্রতিবার পড়লে 10টা নেকি, 10টা গুনাহ মাফ হবে, 10টা নেকি লিখে হবে, কত হাজার কত লাখ নেকি আপনার হয়ে যাচ্ছে। আপনি অন্যান্য জিকির করতেছেন, এক একটা জিকির বিভিন্ন জিকিরের ফজিলত রয়েছে। আপনার এই সময়ও কেটে গেল, বাহ্যিক টেনশনও নাই, আর সময়টা বরকতময় তৈরি জিকির আজকার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবচাইতে যে ইবাদতটি বেশি করার জন্য বলেছে সেটি হলো জিকির। এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করো। আর এই অধিক পরিমাণে স্মরণ করতে গেলে দুনিয়ার কাজে কোনো ব্যাঘাত হবে না। তো আর আরেকটা বিষয় হলো, শরীয়তের অন্য সকল ইবাদত বন্দেগী করার জন্য বান্দার যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ইবাদত করে, সেই অঙ্গ প্রত্যঙ্গগুলা দীর্ঘক্ষণ ইবাদত করতে গিয়ে মানে ক্লান্ত হয়ে যায়। যেমন কথার কথা, আপনি হাত দিয়ে কাজ করবেন, হাত দীর্ঘক্ষণ কাজ করলে হাতটা ক্লান্ত হয়ে যাবে। পা দিয়ে চলেন, কিছুক্ষণ চলতে পাটা ক্লান্ত হয়ে যাবে। যে কোনো কাজ আপনি যখন দীর্ঘ সময় করবেন ক্লান্ত হয়ে যাবেন। কিন্তু জবান এমন একটা নেয়ামত, এটা দিয়ে সারাদিন আপনি দীর্ঘ সুস্থ কথা বলবেন, আপনার কিচ্ছু হবে না। জবানে হাড্ডিও নাই। এটা দিয়ে দেখেন এই নেকি যেমন অনেক করতে পারবেন, গুনারও কোনো শেষ নাই। এই জন্য এই জবান দিয়ে মানুষে বহু পাপ করে। মানুষ আজকে বর্তমান জামানায় আমাদের পাপের, আমার কাছে মনে হয় 70% পাপ বোধহয় জবান দিয়ে হয় আমাদের। জবান আর চোখের পাপ বর্তমানে বেশি। গীবত, শাকায়াত, সগল করি, মিথ্যা, মানে অশ্লীলতা সব আমাদের জবান দিয়ে হয়। এই জন্য জিকির যত, এই জবান দিয়ে যত বেশি জিকির হবে তত পাপ কাজ জিরো পয়েন্টে চলে যাবে। আপনি এই জবানটা যখন ভালো কাজে লাগাবেন তখন আর খারাপ কাজের সুযোগ হবে না। আপনি বসে বসে জিকির আজকার করতেছেন, তাহলে ড্রাইভারকে গালি দিবেন কোন সময়? আপনি হাঁটতে হাঁটতে জিকির করতেছেন, তাহলে আশেপাশে কোন কোন গান গাওয়ার সময় নেই। এই জন্য মানুষ জিকির যত বেশি করবে তত তার পাপ কাজ কমে যাবে, তার আল্লাহর প্রতি তার ভালোবাসা বেড়ে যাবে, অশ্লীলতার থেকে মুক্ত পেয়ে যাবে, নেকির পরিধি বেড়ে যাবে, গুনার পরিমাণ কমে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি করে জিকির করতে বলেছেন। জিকিরের কারণে মানুষ মন্দ থেকে সহজে বাঁচতে পারে, অপরদিকে জবানের যে পাপগুলা হচ্ছে এগুলোর থেকে বেঁচে যাবে। তাছাড়া জিকির করার জন্য যে যন্ত্রটা আল্লাহ দিয়েছেন সেই যন্ত্রটার নাম হলো যে জবান। এই জবানটা অন্য অঙ্গরা অন্য সমূহ যত দ্রুত ক্লান্ত হয় জবান তত দ্রুত ক্লান্ত হয় না। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজটা বেশি করার নির্দেশ দিয়েছেন সেই কাজটা করার জন্য এমন একটা অঙ্গ দিয়েছেন যেটা সহজে ক্লান্ত হয় না। প্রিয় ভাইদেরকে আরেকটা কথা বলবো যে জিকির করার ক্ষেত্রে এখানে আমাদের একটা প্রসঙ্গগত, এটা পরবর্তী দিন আলোচনা করবো আমরা। অনেকেই দেখা যায় যে খুব চিৎকার করে জিকির করে, এই চিৎকার করে জিকির করবেন না, কারণ যে কাজটা আপনাকে দীর্ঘ সময় করতে হবে সেটা চিল্লাইয়া করলে দীর্ঘ সময় করতে পারবেন না। আমি একটা উদাহরণ দিই। মনে করেন আপনি 2 কিলোমিটার পথ হেঁটে যাবেন, এখন আপনি চিন্তা করলেন যে 2 কিলোমিটার হাইটা যাইতে কখন কি চলো আগে শরীরের সর্বশক্তি দেখে একটা দৌড় দিই। আপনি দৌড় দিয়ে আধা কিলোমিটার পরিমাণ গেলেন, এখন অবস্থাটা কি হবে? আপনি মনে করছেন দৌড়ে পথ আগাই গেছি, আগে আর নাই, পিছিয়ে গেছেন। কিভাবে? যখন আপনি জোরে দৌড় দিছেন, আপনার শরীরের সমস্ত শক্তি দিয়ে দৌড় দিছেন, আধা কিলোমিটার বা 1 কিলোমিটার পর্যন্ত গেছেন, এখন আর আপনার পা চলছে না। কারণ এই যে পুরা শক্তি দিয়ে আপনাদের দৌড়িলেন, এখন সেখানে দৌড়ানোর পরে হাত পা ভেঙে আসতেছে, শ্বাস বড় হয়ে গেছে, বুকের ধড়ফড় বেড়ে গেছে, আপনি আর চলতে পারতেছেন না, এখন আপনাকে বসতেই হবে। এখন কিছুক্ষণ বসার পরে উঠে দেন আর পা লাড়তে পারতেছেন না, এখন গন্তব্যে পৌঁছাটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। কিন্তু যদি আপনি শুরু থেকে একটা ব্যালেন্স, মানে একটা ওজনের একটা মানে মোটামুটি একটা ওজন রেখে আপনি হাঁটা শুরু করতেন, যেটা একেবারে দ্রুতও না, একেবারে গড়িমসি হাঁটাও না, দেখতেন যে আপনি 2 কিলোমিটার পথ ফারিয়ে গেছেন, আপনার তেমন কোনো শরীরে ক্ষতি হয়নি, কোনো ক্লান্তি আসেনি। এজন্য আপনি যদি সমস্ত শক্তি দিয়ে কাজ করেন, দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন না। তাই আপনাকে আপনার যে কাজটা দীর্ঘ সময় করবেন, যে সময় বেশি অনেকক্ষণ ধরে করতে হবে, সেই কাজটা করার সময় পূর্ণ শক্তি দিয়ে করলে বেশিক্ষণ করতে পারবেন না। সেই জন্য এটাকে ব্যালেন্স রাখতে হবে, যাতে করে আপনার এই কাজটা দীর্ঘ সময় করতে পারেন। তাই আপনাকে এটাকে একটু এমনভাবে করবেন যেটা শরীরের উপর যেন কোনো প্রেশার না আসে জোরে, যাতে করে আপনি ক্লান্ত হয়ে না যান। এই জন্য সুবি সুবি জিকির করার এটাই সবচেয়ে নীরবে বা অল্প সুরে জিকির করা এটাই সবচেয়ে বেশি ভালো। প্রিয় ভাইরা, জিকিরের কারণে মানুষের অন্তর সজীব হয় এবং এই অন্তরের মধ্যে প্রশান্তি আসে। আর জিকির যারা করবে আর জিকির যারা করবে না, তাদের উদাহরণ হলো মৃত আর জীবিতের মতো। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণ করে আর যে স্মরণ করে না, তার উদাহরণ জীবিত এবং মৃতের মতো। সুতরাং যারা জীবিত মানুষ তারা আল্লাহ স্মরণ করবে, আর যাদের অন্তর মরে গেছে তারা স্মরণ করবে না। সেই জন্য আমি সকল ভাইদেরকে বলবো যে অধিক পরিমাণে আল্লাহর জিকির করতে আমরা চেষ্টা করব। আর এই জিকির জ্ঞানী ব্যক্তিদের আলামত। আল্লাহ বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। নিশ্চয় আসমান ও জমিন সৃষ্টিতে এবং রাত দিন ও রাত্রির পরিবর্তনে জ্ঞানী ব্যক্তিদের জন্য সুস্পষ্ট নিদর্শনাবলী রয়েছে। জ্ঞানী ব্যক্তি কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে শায়িত অবস্থায় আল্লাহর জিকির করে। তাহলে জ্ঞানী ব্যক্তি আমরা কারা মনে করি? যারা ফটকাবাজি করতে পারে, যারা ওজনে কম দিতে পারে, যারা সলসাতুরি করতে পারে, এদেরকে জ্ঞানী মনে করে না। আল্লাহ জ্ঞানী কাদের বলছেন? যারা সর্বদা আল্লাহর জিকির করে, উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহকে স্মরণ করে, এরা হলো জ্ঞানী।
এখন জ্ঞানী কেমনে? কারণ সে তার মালিককে চিনে, মালিকের সন্তুষ্টির জন্য কাজ করে। আমরা আপনাদের সন্তানদের মধ্যে ওই সন্তানটাকে বেশি ভালো মনে করি যেটা পিতামাতার অনুগত হয়। ছাত্রদের শিক্ষকরা ওই ছাত্রটাকে বেশি ভালোবাসে, বেশি ভালো মনে করে যেটা স্কুলে ঠিকমতো আসে এবং ওস্তাদের অনুগত হয়। যেটা গাদ্দার, এটাকে কেউ ভালোবাসবে? ভালোবাসবে না। যে মানুষটা সবসময় আল্লাহর স্মরণ করে, আল্লাহকে উঠতে বসতে আল্লাহর নাম নেয়, আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর হুকুম মোতাবেক চলে, এই লোকটার সাথে আর প্রিয় মানুষ কি হতে পারে? সেই জন্য এটা অবশ্যই আমরা যে যেখানে থাকি, যে অবস্থায় থাকি, অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করবো যে নিজের জবানটাকে আল্লাহর জিকিরে মশগুল করার জন্য। জবান যদি আল্লাহর জিকিরে মশগুল হয়ে যায়, তাইলে পাপাচার আপনার জন্য একেবারে দূর হয়ে যাবে, পাপাচারের সংখ্যা একেবারে বিলুপ্ত হয়ে যাবে। আর বান্দা যখন বেশি জিকির করতে পারে তার বিশেষ ফজিলত রয়েছে। সেই সব কথাগুলা সামনের দার্সে ইনশাআল্লাহ আগামীকাল জোহর নামাজের পর বা সৌদি আরবের সময় যে এই সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। 1:30, 2টা, 2:15টার দিকে ইনশাআল্লাহ কালকে আলোচনা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের 5টা 5:15টার দিকে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।